তাহলে কি এবার পঞ্চাশ কোটির গণ্ডিতে পা দিল বরবাদ? হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকে প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, এখনো পর্যন্ত বক্স অফিস কালেকশন আমার সামনে আসেনি। আমি মানে দি শাকিব খান ইউনিভার্সকে খুব ফলো করি, তো ওইখান থেকে যা বক্স অফিস কালেকশন পাই সেটাই তোমাদের সামনে মানে প্রোভাইড করার চেষ্টা করি। ইভেন আমি দেখলাম অনেক অনেক ফ্যান পেজ যারা মানে শাকিব ভাইয়ের রেগুলার আপডেটস দেয়, তারা এটা পোস্ট করেছে যে অলরেডি কিন্তু পঞ্চাশ কোটি নাকি পেরিয়ে গেছে, পঞ্চাশ কোটির কালেকশনে পা দিয়ে দিয়েছে, পঞ্চাশ কোটির গণ্ডিতে পা দিয়ে দিয়েছে বরবাদ সিনেমা। দেখো কতটা সত্যি আমি জানি না, গতকাল পর্যন্ত মানে ডে সিক্সটিন, ষোলোতম দিনে এসে দাঁড়িয়ে টোটাল যে গ্রস কালেকশনটা দাঁড়িয়েছিল সেটা হচ্ছে সাতচল্লিশ কোটি চুরানব্বই লক্ষ টাকা। তো আর মাত্র দু লক্ষ ছ লাখ টাকার মতো ব্যবসা করলেই বরবাদ, দু লক্ষ না সরি দু কোটি ছ লক্ষ টাকার ব্যবসা করলেই বরবাদ পঞ্চাশ কোটির গণ্ডি পা দেবে। এবার সতেরোতম দিন অর্থাৎ গতকালকে বরবাদ কি দু কোটি ছ লক্ষ টাকার কাছাকাছি ব্যবসা করতে পেরেছে? নিঃসন্দেহে। তোমরা যদি গতকালকের রেসপন্স দেখো, আমার মন বলছে আড়াই কোটি, আড়াই কোটি থেকে তিন কোটির কাছাকাছি বরবাদ গতকালকে ব্যবসা করেছে। এবার সেই হিসেবে যদি দেখি তাহলে তো অলরেডি পঞ্চাশ কোটির গণ্ডি পেরিয়েই গেছে। আমি আমার প্রেডিকশনটা বলছি একদম মিনিমাম ভ্যালু অ্যাড করে। সাতচল্লিশ কোটি চুরানব্বই লাখ টাকা ব্যবসা হয়েছে ষোলো দিনে দাঁড়িয়ে, এবং সতেরো দিনে যদি দু কোটি ছ লক্ষ টাকা হয়ে থাকে তাহলেই কিন্তু পঞ্চাশ কোটি হবে। এবার আমার মন বলছে গতকালকে সেই ব্যবসাটা করেছে, কারণ গতকালকে আমি রেসপন্স দেখলাম অধিকাংশ স্টার সিনেপ্লেক্সের হাউসফুল, অনেক শো হাউসফুল গেছে, মাল্টিপ্লেক্সের অনেকগুলো শো হাউসফুল গেছে, সিঙ্গেল স্ক্রিন তো ভরে ভরে হাউসফুল, লেট নাইট শো আমি জানি না কটা চলেছে, কিন্তু মাল্টিপ্লেক্সের খবর যেটুখানি পেয়েছি দারুণ রকমের রেসপন্স ছিল। কিছুক্ষণ পরে হয়তো শাকিব খান ইউনিভার্স মানে পোস্ট করে দেবে, যদি হয়ে থাকে অ্যাডভান্স তোমাদের বলে রাখলাম যে পঞ্চাশ কোটি অলরেডি মানে পঞ্চাশ কোটির গণ্ডিতে ঢুকে গেছে বরবাদ সিনেমা। এটা সত্যি কথা বলছি, মানে সতেরো দিনে পঞ্চাশ কোটি, এটা না একটা স্টার মার্ক হিসেবে থেকে যাবে শাকিব ভাইয়ের কেরিয়ারে। পঞ্চা মানে পঞ্চাশ কোটি হাফ সেঞ্চুরি প্রিয়তমায় দিল, তারপরে এইখানে দিল, তুফানে দিল, তিনটে অলরেডি হয়েই গেল, বরবাদ, তুফান, প্রিয়তমা, তিনটেতে অলরেডি মানে অলরেডি একটা হাফ সেঞ্চুরি দিয়েই দিল, পঞ্চাশ কোটি দিয়ে দিল। কিন্তু সব থেকে তাড়াতাড়ি যেটা করলো সেটা হচ্ছে বরবাদ। ভবিষ্যতে হয়তো আরো অনেক সিনেমা আসবে, তাণ্ডবও হয়তো আসবে, সেখানেও হয়তো পনেরো দিনেই হয়তো পঞ্চাশ কোটি করে ফেলে, এমনটা হতে পারে, কারণ শাকিব ভাই নিজের রেকর্ড নিজেই ভাঙবে বারবার। এবং তাণ্ডবে যা অ্যাকশন হচ্ছে, চূড়ান্ত লেভেলের অ্যাকশন শুট হয়ে গেছে বাংলাদেশে, ঠিক আছে, এমনটাই খবর এসছে। তো এইটাই আর কি, এটাই হচ্ছে বিষয় যে শাকিব ভাই নিজের রেকর্ড বারবার নিজেই মানে ভাঙবে, এবং বাংলা দর্শক বাংলা সিনেমা দেখেন, এটা আবারও প্রমাণিত। হ্যাঁ, বাংলাদেশের মানুষজনরা ফার্স্ট প্রায়োরিটি বাংলা সিনেমাকেই দেয়, এটাই সব থেকে মানে বড় বিশেষত্ব ব্যাপার। কিন্তু ইন্ডিয়াতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যদি কথা বলি, এখানে বাঙালিরা সত্যি কথা বলছি বাংলা সিনেমার থেকে মানে বাকি যে সমস্ত ভাষা সিনেমাগুলো রয়েছে, হিন্দি বলি, সাউথের বলি, সেগুলোকে বেশি গুরুত্ব দেয়। আমি আমার কথা গুরুত্ব কোনটাকে বেশি কোনটাকে কম এটা নয়, তুমি সব সিনেমাই দেখো, বাংলা সিনেমাটাকে বেশি করে দেখো, কারণ তোমার মাতৃভাষা বাংলা। এটাই হচ্ছে আমার মূল বক্তব্য। আমি বারংবার বলে থাকি যে আজকে একটা সিনেমার হল পেতে আমাদের এখানে কলকাতা জাস্ট দম বেরিয়ে যায়। একটা বাংলা সিনেমার হল পেতে ভাবো, সেটা মাল্টিপ্লেক্সের কথা বলি বা সিঙ্গেল স্ক্রিনের কথা বলি, হল পেতেই দম বেরিয়ে যায়। এই লেভেলের পলিটিক্স চলে, এই মানে এই লেভেলের সমস্ত কিছু করে। এবং বলিউড বা সাউথ যারা ডিস্ট্রিবিউটার, সিনেমাগুলো যারা ডিস্ট্রিবিউট করে, তাদের পক্ষ থেকে বলাই থাকে যদি তুমি এই সিনেমাগুলো না চালাও তাহলে কিন্তু পরের সিনেমা তোমাকে দেওয়া হবে না। যেমন এই পাঠানের সময় হয়েছিল, বা টাইগার থ্রির ক্ষেত্রে হয়েছিল, বা কিসিকে ভাই কিসিকে জানের সময় হয়েছিল, বলা হয়েছিল যে সালমান খান যদি এই সিনেমাটা না চালাও তাহলে কিন্তু পরের তোমার টাইগার থ্রি দেওয়া হবে না। মানে শেয়ারিং, নো শেয়ারিং, তোমাকে এটাই চালাতে হবে, কোনো বাংলা সিনেমা চলবে না, নো শেয়ারিংয়ে তোমাকে চালাতে হবে। তো এরকম অনেক পলিটিক্স হয় আমাদের এখানে। কিন্তু এটা ভালো লাগার বিষয়, বাংলাদেশে এখন এই লেভেলের কিছু হচ্ছে হচ্ছে না। আমি দেখলাম হলিউডের অনেক সিনেমাগুলো এসেছিল, কিন্তু আজকে সকালেই পোস্ট দেখলাম যে বাংলা ছবির চাহিদায় হলিউড সিনেমাগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। এটাই তো চাই। দেখো, পৃথিবীতে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের সিনেমাই দেখা দরকার। সিনেমা যত বেশি দেখবে তোমাদেরই তত জ্ঞান বাড়বে। সিনেমা মানুষকে এন্টারটেনমেন্ট দেয়, সিনেমা মানুষকে অনেক কিছু শেখায়, আবার সিনেমা লার্জার দ্যান লাইফ কিছু দেখায়, cinema out of the box কিছু প্রোভাইড করে। সিনেমা বাস্তবে এটা ঘটছে, মানে রিয়েল লাইফে যেটা ঘটছে তার সঙ্গে কোনো সম্বন্ধই রাখে না। অনেক কিছু বিষয় নিয়ে কিন্তু সিনেমা হয়। তো cinema it's a entertainment factor, এটা মাথায় রাখতে হবে। আমরা দর্শকরা এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য সিনেমা দেখি, তো সেই জায়গাটা তৈরি করে দিতে হবে। যাই হোক, আজ বাংলা সিনেমা মাত্র সতেরো দিনে পঞ্চাশ কোটি, এটা ভাই স্টার মার্ক শাকিব ভাইয়ের কেরিয়ারে এবং বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা স্টার মার্ক হিসেবে থেকে গেল বরবাদ পঞ্চাশ কোটির গণ্ডিতে। যাই হোক, তোমাদের কি মন্তব্য বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।